আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ বাক্যে মানে কি হারায়? গুরুচণ্ডালী যখন দোষ হয় তখন বাক্য কি হারায়? যোগ্যতা হারায়। তো গুরুচণ্ডালী দোষটা কি? গুরুচণ্ডালী দোষটা হচ্ছে সাধু এবং চলিত ভাষা এইটা যখন একসাথে একটা বাক্যে প্রয়োগ করা হয়, হ্যাঁ, এইটা হচ্ছে একটা মানে এই মিশ্রণটা হলে তখন বাক্যটা দূষণ মানে দূষিত হয়ে যায়, বাক্যটা তখন শুনতে ভালো লাগে না। যদি সাধু ভাষায় হয় তাহলে শুধু সাধু ভাষাতেই হবে পুরা বাক্যটা, আর নয়তো যদি চলিত ভাষায় হয় তাহলে শুধু চলিত ভাষায় হবে। কিন্তু দুইটা যদি মিশ্রণ ঘটে তখনই আসলে বাক্য যোগ্যতা হারায়। তো যোগ্যতা কাকে বলে? যোগ্যতা হচ্ছে বাক্যের মধ্যে যে পদ আছে সেটার অর্থগত এবং ভাবগত একটা বন্ধন থাকবে। যেমন আপনি যদি বলেন যে গাছ, মানে আপনি যদি বলেন যে মাছ আকাশে ওড়ে, তো এটা তো আসলে সত্যি না, মাছ কোনোদিন আকাশে উড়তে পারে না, হ্যাঁ, পাখি আকাশে উড়বে। তো এটাই হচ্ছে যোগ্যতা, মানে যেটা আসলে সম্ভব না, মানে যেটা সত্যি না, হ্যাঁ, এরকম কোনো কিছু মানে যখন হয় মানে সে তখন সেটা যোগ্যতা হারায়। তো তারপর হচ্ছে তৎসম শব্দ কোনটি? তৎসম শব্দ হচ্ছে ধর্ম। তো তৎসম শব্দ হচ্ছে সেই শব্দগুলা, মানে যে সংস্কৃত ভাষাগুলো বাংলা ভাষায় সরাসরি আসছে, কোনোরূপ মানে পরিবর্তন হয় নাই, সেগুলোকে বলা হয় তৎসম শব্দ। হ্যাঁ, তো এই যে তৎসম, এটার কথাটার অর্থ হচ্ছে তৎ অর্থ তার এবং সম অর্থ সমান, মানে তার সমান মানে সংস্কৃত, সংস্কৃত সমান মানে সংস্কৃত ভাষাটা যেরকম আহ ঠিক সেরকম সরাসরি বাংলা ভাষায় আসছে, সেটা কোনোরূপ পরিবর্তন হয় না, এটা হচ্ছে তৎসম শব্দ। তারপর হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত কোনটি? মাত্রাবৃত্ত ছন্দে রচিত হচ্ছে কবর কবিতাটি। হ্যাঁ, তো এই যে মাত্রাবৃত্ত একটা ছন্দ, এই ছন্দটা হবে এরকম একটা, মানে এই সব মানে মাত্রাবৃত্ত যে ছন্দটা, এটা আবৃত্তির সময় এই যে স্বরবৃত্ত ছন্দ তার থেকে ধীরে হবে এবং অক্ষরবৃত্ত যে ছন্দ তার থেকে দ্রুত হবে, এটাই হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। তো মাত্রাবৃত্ত ছন্দের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মূল পর্ব মানে মূল পর্বের পাঁচ ছয় সাত পাঁচ ছয় মানে চার পাঁচ ছয় এবং সাত মাত্রার হবে। আর অক্ষরের শেষে যদি স্বরধ্বনি থাকে তাহলে এক মাত্রা গুনতে হবে, মানে কিছুটা এটা আরবি মাকরাসের মতো, মানে আহ যেরকম এক মাত্রা পর্যন্ত গুনতে হবে, এবং অক্ষরের শেষে যদি ব্যঞ্জন ধ্বনি থাকে তাহলে হচ্ছে দুই মাত্রা পর্যন্ত গুনতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? বিশ শতকের পত্রিকা হচ্ছে শনিবারের চিঠি। তো এই যে শনিবারের চিঠি, এটা ছিল মানে বিশ শতকের বাংলার অন্যতম একটা সাহিত্য সাময়িকী। এটা আর কি উনিশশো চব্বিশ সালে প্রবর্তিত হয়েছিল এবং প্রথমে এটা ছিল সাপ্তাহিক, পরে মাসিক পত্রিকা মানে মাসিক পত্রিকা হিসেবে এটা আত্মপ্রকাশ লাভ করে। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।